জীবনের পথে আমরা সবাই স্বপ্ন দেখি, চেষ্টা করি, লক্ষ্য স্থির করি। কিন্তু প্রশ্ন হল, আমাদের ভরসার জায়গাটা কোথায়? উপায় উপকরণের ওপর নাকি আল্লাহর ওপর? এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন অসাধারণ শিক্ষা, যা আজও আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে দিশা দেখায়। ভাবুন তো, সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আল্লাহ চাইলে তো তাকে উড়িয়ে সরাসরি মদিনায় পৌঁছে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তা করেননি। কেন? আমাদের শেখানোর জন্য যে দুনিয়ার কাজে জাগতিক প্রচেষ্টা অবশ্যই করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথে সোজা না গিয়ে কৌশল ব্যবহার করলেন। শত্রুদের চোখ ফাঁকি দিতে গুহায় আশ্রয় নিলেন। কি চমৎকার স্ট্র্যাটেজি, তাই না? তবে এখানেই মূল শিক্ষা। বাহ্যিক চেষ্টা করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু অন্তরের ভরসা ছিল কেবল আল্লাহর উপর। গুহার দরজায় যখন শত্রুরা এসে দাঁড়াল, সামান্য নিচে তাকালেই দেখে ফেলবে এমন অবস্থা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয়ে উদ্বিগ্ন হয়ে গেলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, অর্থাৎ ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। কি অপূর্ব প্রশান্তি, কি দৃঢ় আস্থা! একজন প্রকৃত মুসলিমের জীবন এমনই হওয়া উচিত। চেষ্টা থেকে সে কখনো পিছিয়ে থাকে না। লেখাপড়া করে, দক্ষতা অর্জন করে, চাকরির জন্য পরিশ্রম করে। অসুস্থ হলে চিকিৎসা নেয়, ডাক্তার দেখায়, কারণ এগুলো নেওয়া শরীয়তের অংশ। কিন্তু অন্তর কখনো ডাক্তারের ওপর নির্ভর করে না, অন্তর ভরসা রাখে একমাত্র আল্লাহর ওপর। মুসলিম কখনো বলে না, ডাক্তার সাহেব আমার ছেলেকে বাঁচান, বরং বলে, আল্লাহর হুকুমে আপনি চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা তোমার জন্য কল্যাণকর সেটার জন্য সচেষ্ট হও এবং আল্লাহর সাহায্য চাও। অর্থাৎ কাজের সব চেষ্টা করবে তুমি, কিন্তু হৃদয়ের নির্ভরতা কেবল আল্লাহর উপর হবে। এটাই আসল তাওয়াক্কুল, চেষ্টা আর ভরসার এক অসাধারণ ভারসাম্য। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমরা যেন অলস না হই, আবার উপায় উপকরণের ওপর ভরসা করেও না বসে থাকি। আমাদের লক্ষ্য হবে, চেষ্টা করব দুনিয়ার নিয়ম মেনে, কিন্তু অন্তর রাখব আল্লাহর হাতে সোপর্দ করে। তখনই জীবনের প্রতিটি বাঁকে আমরা পাব প্রশান্তি, দৃঢ়তা আর সফলতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্দর তাওয়াক্কুলের পথে চলার তৌফিক দিন। আমিন।